একদিন দুই বন্ধু একসাথে রাস্তা দিয়ে হাঁটছিল। হাঁটতে হাঁটতে দুইজনে গল্প করছে। এক বন্ধু অন্য বন্ধুকে বলছে, চলো বন্ধু, আমার অফিসটা দেখে যাও। এই বলে অফিসের দিকে তারা দুজন গেল এবং অফিসের সামনে গিয়ে তারা কিছু কথা বলল। অবশেষে এক বন্ধু অফিসে প্রবেশ করল এবং অন্য বন্ধু রাস্তার পাশে চলে গেল। রাস্তার পাশে গিয়ে একটি ক্যাসিনো বা জুয়ার ঘরে প্রবেশ করল। তাকে দেখে সবাই হাততালি দিতে লাগল। অবশেষে ছেলেটি গিয়ে একটি চেয়ারে বসল। বসার পর তারা তাস খেলতে লাগল। অন্যদিকে সেই বন্ধু কম্পিউটারে অফিসের কাজ করছে। কাজ করতে করতে সে কাজের সফলতায় একটু মুচকি মুচকি হাসছে। একটি ফাইল হাতে করে নিয়ে তার অফিসের বসের কাছে নিয়ে গেল। তার বস সেই ফাইলটা দেখে ফাইলটা টেবিলে রাখার পর সে তাকে অভিনন্দন জানায় কাজটি সফল হওয়ার জন্য। এদিকে আবার সেই ছেলেটি ক্যাসিনো বোর্ডে তাস খেলতে খেলতে হেরে যায়। রাগের বশে তাসগুলো মাটিতে ফেলে সেখান থেকে বেরিয়ে আসে। এ থেকে আমরা শিক্ষা পাই যে অসৎ কাজে কোনোদিনই সফলতা পাওয়া যায় না। সৎপথে অল্প উপার্জনে সচ্ছলতা ও সফলতা পাওয়া যায়।